প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দ্বিতীয় অধ্যায় মুনাফা অনুশীলনী দুই দশমিক দুইয়ের সাতাশ নম্বর পৃষ্ঠা থেকে সাত এবং আট নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো এখানে সাত নম্বর অঙ্কে কি বলা আছে একটু ভালোভাবে লক্ষ্য করি। বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তার মানে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে হবে। তো আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র জানি। তো তোমরা যারা আগে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা দেখোনি, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো দেখো, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into one plus R power N. তো যেখানে পি সমান হচ্ছে আসল, তো আসল কত টাকা? আসল হচ্ছে বলা হয়েছে যে আট হাজার টাকার, তার মানে আসল হচ্ছে আট হাজার। এরপর এন, এনটা হচ্ছে সময়, সময় হচ্ছে এন দ্বারা নির্দেশ করা হয়। এন সমান এই যে তিন বছরের বলা হয়েছে, তাই এখানে তিন। আর, আর মানে কি রেট, অর্থাৎ মুনাফার হার। আর, আর সমান কত আছে, এই যে বার্ষিক দশ পার্সেন্ট বলা হয়েছে, তো এখানে দশ পার্সেন্ট, পার্সেন্টটা সরানোর জন্য দশকে আমরা একশো দ্বারা ভাগ করব, তাহলে পার্সেন্টটা সরে যাবে। তো দেখো দশকে যদি একশো দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো শূন্য দশমিক এক। তো এটা পাবো আর এর মান। তো এবার এই যে সূত্রটাতে যদি আমরা যে পি আর এন এগুলার মান বসাই তাহলে আমরা চক্রবৃদ্ধি মূলধনটা পেয়ে যাব। তো পি এর মান কত? পি এর মান হচ্ছে যে আট হাজার, তাহলে এখানে আট হাজার দেব ইন্টু ওয়ান প্লাস আর। আর এর মান কত পেলাম? এই যে আরকে ভাঙিয়ে আমরা পেলাম হচ্ছে শূন্য দশমিক এক, শূন্য দশমিক এক আর এর মান বসাইলাম। এরপরে পাওয়ার এন আছে, পাওয়ার এন মানে কি, এই যে এন এর মান হচ্ছে তিন, তো এখানে পাওয়ার তিন দিতে হবে। আট হাজার আছে, আট হাজার থাক।
ইন্টু এই যে এক এর সাথে শূন্য দশমিক এক যোগ করতে হবে, তাহলে এক দশমিক এক এর উপরে পাওয়ার তিন। তো এখানে এক কাজ করতে হবে, সেটা হচ্ছে আট হাজার আছে আট হাজার থাকবে, গুণ এক দশমিক এক থাকা মানে কি এখানে পাওয়ার তিন আছে, তো এটার মানে হচ্ছে আমাদের এক দশমিক এক তিনবার গুণ অবস্থায় আছে। তো এখানে এক দশমিক এক একবার, এক দশমিক এক দুইবার, এক দশমিক এক তিনবার। পাওয়ার তিন থাকার জন্য আমরা তিনবার গুণ অবস্থায় দিলাম, যদি পাওয়ার দুই থাকতো তাহলে দুইবার দিতাম। তো এবার সম্পূর্ণ এই যে আট হাজার, এক দশমিক এক, এক দশমিক এক, এক দশমিক এক, এই সবগুলা গুণ করতে হবে। গুণ করে আমরা যা পাবো সেটাই হবে আমাদের চক্রবৃদ্ধি মূলধন। তো দেখো এখানে আট হাজার আছে, আট হাজার থাক, গুণ এক দশমিক এক, এক দশমিক এক, এই তিনটা গুণ করলে আমরা পাবো হচ্ছে এক দশমিক তিন তিন এক। তো এটা তুমি এই তিনবার লিখেও করতে পারো, আবার এক দশমিক এক এর উপরে ক্যালকুলেটারে পাওয়ার তিন দিয়ে সমান চাপবে, তাহলেও রেজাল্ট তুমি পেয়ে যাবে হচ্ছে এক দশমিক তিন তিন এক পাবে। তো এবার আমরা এই যে এই আট হাজারকে এক দশমিক এক তিন তিন এক দ্বারা গুণ করব। গুণ করলে আমরা একটা রেজাল্ট পাবো, সেটা হচ্ছে দশ হাজার ছয়শো আটচল্লিশ। তো এটা অন্য জায়গায় গুণ করে নিতে হবে, তোমরা গুণ করে নিতে পারো। তো এটাই হলো আমাদের চক্রবৃদ্ধি মূলধন। তো এখানে বলা হয়েছে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তো এখন আমরা বলতে পারি অতএব নির্ণয় চক্রবৃদ্ধি মূলধন সমান হচ্ছে দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। এটা হলো সাত নম্বরের জন্য অ্যান্সার। তো এবার চলো আমরা আট নম্বরটাই সমাধান করি। আচ্ছা, আট নম্বরটা একটু ভালোভাবে আমরা লক্ষ্য করি। বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় পাঁচ হাজার টাকার তিন বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে?
তার মানে এখানে বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায়, এর অর্থ হলো একশো টাকা এক বছরের মুনাফা হচ্ছে দশ টাকা। তাহলে পাঁচ হাজার টাকার তিন বছরের সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য বের করতে হবে। তো শুরুতেই আমরা সরল মুনাফা বের করব, তারপর চক্রবৃদ্ধি মুনাফা বের করব, করলে আমরা এই পার্থক্যটা নির্ণয় করতে পারবো। তো দেখো এখানে আট নাম্বার আমরা শুরু করি, নাম্বার আট। তো আমরা জানি সরল মুনাফা আই সমান পি আর এন। এখানে আই হচ্ছে কি, আই হলো মুনাফা। তো এখানে মুনাফাটা কত সেটা দেওয়া নেই, এটাকে প্রশ্ন করা আছে। এরপর হচ্ছে পি, পি হলো আসল। তো আসল মানে কি, কত টাকার মুনাফা নির্ণয় করতে হবে সেটাই হচ্ছে আমাদের আসল, পাঁচ হাজার টাকার। তাহলে এখানে পি সমান পাঁচ হাজার টাকা দেব। এরপর আর, আর মানে কি শতকরা হার। তো মুনাফার হার দেব আমরা। মুনাফার হার কত দেওয়া আছে এখানে, বার্ষিক শতকরা দশ টাকা বলা হয়েছে, তার মানে একশো টাকা দশ টাকা মুনাফা মানে দশ পার্সেন্ট। তো এখানে দশ আর শতকরার জন্য আমরা একশো দ্বারা ভাগ করব। তাহলে এখানে দশকে যদি একশো দ্বারা ভাগ করি তাহলে এখানে পাবো এক মানে দশমিক এক বা শূন্য দশমিক এক বললেও হয়। এরপরে আসি আমরা এন, এন মানে কি সময়। সময়টা কত, সময় হচ্ছে এই দেখো এখানে তিন দেওয়া আছে, তিন বছরের জন্য মুনাফা নির্ণয় করতে হবে, তাহলে এখানে তিন। তো এবারে যে এই মানগুলা যদি আমরা এই সূত্রে বসাই তাহলে আমরা সরল মুনাফাটা পেয়ে যাব। তো পি সমান কত আছে, পি সমান হচ্ছে পাঁচ হাজার, তো এখানে আমরা পাঁচ হাজার দিই, গুণ আর, আর মানে কি শতকরা হার। তো এটাকে এক কাজ করা যায়, এই যে আরটা এ পর্যন্ত এখানেও পর্যন্ত আমরা রেখে দিতে পারি, তাহলে উপরে দশ বাই একশো, বা তুমি যেটা মান যে ভাঙ্গিয়ে যেটা শূন্য দশমিক এক পাইছো এটা দ্বারা গুণ করলেও হবে, তো আমি এটাই নিলাম মনে করো, গুণ এন, এন মানে কয় বছর, তিন বছর ছিল, তাহলে এই যে তিন। তো এবার কাটাকাটি করতে পারি আমরা, এখানকার এক শূন্য আর এক শূন্য, দুই শূন্য কাটে, এখানকার দুই শূন্য কাটা দাও, তাহলে থাকে কত এখানে পঞ্চাশ, পঞ্চাশ গুণ দশ গুণ তিন, তাহলে সমান আমরা কত পাবো, পঞ্চাশ দ্বারা দশকে গুণ করলে পাঁচশো, পাঁচশোকে আবার তিন দ্বারা গুণ করলে তিন পাঁচ পনেরোশো, তার মানে এক হাজার পাঁচশো টাকা আমরা মুনাফা পাবো। তো এটা হচ্ছে আমাদের সরল মুনাফা। তো আমরা এখানে বলতে পারি অতএব সরল মুনাফা সমান হচ্ছে এক হাজার পাঁচশো টাকা। এটা হলো সরল মুনাফা। তো এরপরে আরেকটা কি বলা হয়েছে, চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? তার মানে এখানে চক্রবৃদ্ধি মুনাফাটা বের করতে হবে। তো দেখো যে তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলো ব্যবহার করে আমরা চক্রবৃদ্ধি মুনাফা বের করব। তো আমরা জানি কি চক্রবৃদ্ধি মুনাফা সি মাইনাস পি সমান তো P into one plus R power N. তো দেখো আমরা উপর করা তথ্যগুলাই ব্যবহার করব, কারণ এখানে যে কয়েকটা উপাদান আছে এখানেও সে কয়েকটাই উপাদান নিয়ে আমরা কাজ করব এখানে। তো এখানে হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে সি মাইনাস পি সমান হচ্ছে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র P into one plus R power N. এর থেকে যদি আমরা প্রারম্ভিক মূলধন পি বাদ দিই তাহলে আমরা চক্রবৃদ্ধি মুনাফাটা পেয়ে যাব। তো এখানে পি এর মান কত? পি মানে আসল, আসল ছিল হচ্ছে যে পাঁচ হাজার, তাহলে এখানে পাঁচ হাজার দিতে হবে into one plus R, R মানে কি শতকরা হার। তো শতকরা হার এই যে আমরা এখন এটা ব্যবহার করতে পারি, আর সমান এই যে দশ বাই একশো না দিয়ে এই যে দশকে একশো দ্বারা ভাগ করে আমরা কত পাইছিলাম, শূন্য দশমিক এক পাইছিলাম, এটা ব্যবহার করতে পারি। তো শূন্য দশমিক এক পাওয়ার এন, এন মানে কত, এই যে তিন বছর, তিন মাইনাস পি, পি মানে কি আসল ছিল, আসল হচ্ছে পাঁচ হাজার ছিল, তো পাঁচ হাজার বাদ দিতে হবে, পাঁচ হাজার আছে থাক, ইন্টু এই যে একের সাথে শূন্য দশমিক এক যোগ করতে হবে, তাহলে এক দশমিক এক পাবো, এর উপর পাওয়ার তিন মাইনাস পাঁচ হাজার, পাঁচ হাজার গুণ এক দশমিক এককে এখানে পাওয়ার তিন আছে, এর জন্য আমরা কয়বার গুণ করব, তিনবার গুণ করব। তো তিনবার গুণ করলে কত হয় দেখো, সাইডে একটু আমি করে দিচ্ছি, এক দশমিক এক, একে আমরা এক দশমিক এক দ্বারা গুণ করব, অর্থাৎ দুইবার গুণ হবে তাহলে। তো এক দ্বারা এক এক গুণ করলে এক, এক দ্বারা আবার এই এককে গুণ করলে এক, আবার এক দ্বারা গুণ তাহলে এক, এক দ্বারা গুণ এক। এবার যোগ করতে হবে, যোগ করলে এখানে পাবো এক দুই এক, কয় ঘর পর দশমিক, এই যে এখানে এক ঘর পর দশমিক আর এখানে এক ঘর পর দশমিক, তার মানে দুই ঘর পর দশমিক। তো দুই ঘর পর দশমিক দিয়ে দিই। তো এখানে দুইবার গুণ করে আমরা এক দশমিক দুই এক পেলাম। তো আরেকবার গুণ করতে হবে, যেহেতু তিন আছে পাওয়ার, তাই এক দশমিক এক দিয়ে আরেকবার গুণ, গুণ করলে কত পাই? এক করতে এক, এক দ্বারা দুইকে গুণ করলে দুই, এক দ্বারা আবার এককে গুণ করলে এক, আবার এখানে এক লাইন নিচে তাহলে শূন্য, এক দ্বারা এককে গুণ করলে এক, আবার এক দ্বারা দুইকে গুণ করলে দুই, আবার এক দ্বারা এককে গুণ করলে এক। এবার যোগ করে দিই আমরা, যোগ করলে এখানে এক, দুই আর একে যোগ করলে তিন, এক আর দুইয়ে যোগ করলে তিন, আর এক করতে এক। এখন কয় ঘর পর দশমিক আছে সেটা বসাইতে হবে। এখানে দেখো যে এক ঘর দুই ঘর পর দশমিক ছিল, আর এখানে এক ঘর পর দশমিক, তাহলে তিন ঘর পর দশমিক, এক দুই তিন, এই যে তিন ঘর পর দশমিক দিলাম আমরা, তার মানে এখানে কত হচ্ছে এক দশমিক তিন তিন এক। তাহলে এখানে এক দশমিক তিন তিন এক মাইনাস পাঁচ হাজার। তো এবার এক কাজ করতে হবে, সেটা হলো এই যে পাঁচ হাজার আর এক দশমিক তিন তিন এক, এটা দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তো আমরা এখানে আমরা গুণটা করেই দিই তোমাদের জন্য। তো দেখো এখানে আমরা একে পাঁচ হাজার দ্বারা গুণ করি, তো পাঁচ হাজার দ্বারা গুণ করলে কত পাবো? শূন্য দ্বারা এককে গুণ করলে শূন্য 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 শূন্য, মানে শূন্য দ্বারা যাকেই গুণ করব আমরা শূন্য পাবো। এরপর এই শূন্য দ্বারা গুণ করব, তাহলে এখানে একটা শূন্য বসাই, তাহলে এরপরে শূন্য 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 শূন্য, এরপর এই শূন্য দ্বারা গুণ করব, তাহলে দুই লাইন নিচে আসতেছি তাই দুইটা শূন্য বসাবো। এরপর আমরা এই শূন্য দ্বারা যাকেই গুণ করো সেটাই শূন্য হবে, শূন্য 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 শূন্য। এরপর তিন ঘর নিচে আসতেছি তাই তিনটা শূন্য বসাইতে হবে আগে। এরপর পাঁচ দ্বারা যদি এককে গুণ করি তাহলে পাঁচ, পাঁচ দ্বারা তিনকে গুণ করলে তিন পাঁচ পনেরোর পাঁচ, হাতে এক, আবার তিনবার পড়তে হবে পাঁচের ঘরের নামতা, তিন পাঁচ পনেরো আর একে ষোলোর ছয়, হাতে এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়, তার মানে এটা যোগ করতে হবে এবার। তো যোগ করলে এখানে কত পাবো? শূন্য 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 পাঁচ পাঁচ ছয় ছয়। কয় ঘর পর দশমিক আছে? এক ঘর, দুই ঘর, তিন ঘর পর দশমিক, আর নিচের লাইনে কিন্তু দশমিক নাই, মানে এটা পাঁচ হাজার ছিল। তাহলে তিন ঘর পর আমরা দশমিক বসিয়ে দিই, এক দুই তিন, তার মানে যে এইখানে বসবে। তাহলে কত হচ্ছে? ছয় হাজার ছয়শো পঞ্চান্ন। তো এখানে আমরা দিয়ে দেব ছয় হাজার ছয়শো পঞ্চান্ন মাইনাস এই যে পাঁচ হাজার, পাঁচ হাজার বাদ দিই। তো পাঁচ হাজার যদি বাদ দিই তাহলে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন থেকে পাঁচ হাজার বাদ দিলে আমরা পাবো এক হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। তো এটাই হচ্ছে আমাদের কি চক্রবৃদ্ধি মুনাফা, কারণ চক্রবৃদ্ধি মুনাফা সি মাইনাস পি, অর্থাৎ এই সি এর মধ্যে চক্রবৃদ্ধি মূলধন এবং মুনাফা থাকে, তো সেখান থেকে যদি আমরা মূলধনটা বাদ দিই তাহলে চক্রবৃদ্ধি মুনাফা পাই। তো আমরা দেখো চক্রবৃদ্ধি মূলধনের সূত্র লিখেছি, সেখান থেকে প্রারম্ভিক মূলধনটা বা মূলধনটা বাদ দিয়েছি, দিয়ে আমরা লাস্টে এসে যে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন পাইছি, P into one plus R power N এর মান, তার মানে কি এর ভিতরে হচ্ছে আছে চক্রবৃদ্ধি মূলধন আছে এবং মুনাফা আছে। তো এর থেকে আমরা প্রারম্ভিক মূলধনটা বাদ দিয়েছি, দিয়ে আমরা ষোলোশো পঞ্চান্ন পেয়েছি কি এটা চক্রবৃদ্ধি মুনাফা পেয়েছি। তো আমরা এখন এটা বলতে পারি অতএব চক্রবৃদ্ধি মুনাফা, তো চক্রবৃদ্ধি মুনাফা সমান ষোলোশো পঞ্চান্ন টাকা। আর এটা হচ্ছে আমাদের অঙ্কের বাহিরের কাজ, মানে এটা ওয়ার্কিং করেছি আমরা, তোমরা অন্য জায়গায় করতে পারো, তবে এইটুকু অঙ্কের অংশ। তো দেখো এবার প্রশ্ন কি করেছিল সেটা একটু দেখতে হবে। তো এখানে প্রশ্ন করেছে যে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত। তো দুটার পার্থক্য বের করতে হবে। আমরা সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা দুটাই বের করলাম। এখানে সরল মুনাফাটা আমরা কত পেলাম, এক হাজার পাঁচশো টাকা, এবং চক্রবৃদ্ধি মুনাফা পেলাম হচ্ছে ষোলোশো পঞ্চান্ন টাকা। এখন দুই মুনাফার পার্থক্যটা নির্ণয় করতে হবে। অতএব সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য তো সমান হচ্ছে কি, বড় কোনটা, চক্রবৃদ্ধি মুনাফাটা হচ্ছে বড়, তো এখানে ষোলোশো পঞ্চান্ন, এটার থেকে আমরা বাদ দিব সরল মুনাফাটা ছোট, এই যে এক হাজার পাঁচশো, তো এই বড় মুনাফার থেকে আমরা ছোট মুনাফাটা বাদ দিব এক হাজার পাঁচশো টাকা, তাহলে আমরা পার্থক্যটা পেয়ে যাব একশো পঞ্চান্ন টাকা। তো এটাই হলো উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সাত এবং আট নাম্বার অঙ্ক দুটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।